বাউ, আরে মোর তো মেলা দিনের আশা বা, মোর তো কুদিন ব্যাপার ঠাস করিয়া মরি যাও বুঝিস নাই?
কি বা, কি হইছে? কি আশা বা? হ্যাঁ বাবা।
মোক না তোর ঘাড়ত চড়াবো।
কেন বাবা, তোর ঘাড়ত কেন নেই বাবা কত?
আমার শেষা আশা বা, মোক না মিশিনে তোর ঘাড়ত চড়াও, মানে মোর খুব আশা, মেলা দিনের আশা।
আরে বাবা, মুই আজ ভাত খাই করে তুই মোক ঘাড়ত নিয়ে কইছিস।
বাড়িতে এলা ডিম ভাজিয়া তোর কাকি কই মেলা ডিম ভাজি তো গেলা পেট ভরে ভাত খেয়ে গেল বা। মোক না খালি মিশিনে ঘাড়ত চড়া, বুড়া মানুষটা বুঝিস না, কুদিন মরি যাও, না ঘাড়ত চড়াও।
আচ্ছা বাবা, কেন করলু তো শেষাটা তো পূর্ণ করো নে, চল।
হ্যাঁ বাবা, নে চল।
আয় বা।
বয়স্ক মানুষ কুদিন বাবা মরস শেষা আশা, এখন আমার না পূরণ কর। আরে, আমা, ঠ্যাংখান উঠে না, বয়স্ক মানুষের দুনিয়া জ্বালা যন্ত্রণা বা। সরা। না, না, না।
ওর বাপ রে বাপ, এটা খাইছে বা কি খুব খাইছে।
তা কায় রে? তা যে মোর কাকা মনে হইছে রে। এই বেটা শালা কাকা, এই শালার বেটা, শালার বেটা বুড়ো হয়ে গেছে, এখনো মাদারচোদে ঝাড়ু আমি জানাই। মাদারচোদের কোন চ্যাংড়াটা নিচে ধরিয়ে একটা পোকর পোকর করেছে, এঙ্গে এঙ্গে করেছে। দুইজন পর তো গেছে কব্বরত, আর কয়দিন পর আরো এখান যাইছে। হাটে তো বল ভেকরে ভেকরে। শালার বেটা শালা চ্যাংড়াটাকে মারবে রে। এটা কায় রে? এটা কায় রে? এ খাড়াও রে, খাড়াও, খাড়াও।
বেটা শালা কি বে হয়েছে? এ নামবা, মোক হাজুর মারছে বা।
আরে।
এ, নামবা। মুখ না দেখি, দেখি, দেখি।
এটা কায় রে? এটা কায় রে? এটা কায় রে? এটা কায়? এটা কায় রে? এটা কায় রে? এটা কায় রে?
ও বাবা, ও বাবা,
ও কাকা, ও কাকা।
মোক মারি ফেলাইছে বাবা।
এ সুধীর বেটা কাকা।
বাবা।
তুই বুড়া কি বয়সত তুই কোন হিসেবে এটা কোনা সরি?
বাপরে বাপ।
হ্যাঁ?
ও মা!
উঠে নাকছি না।
কবরত, কবরত নাকছে বা।
পাশে দেখাবে।
তুই বুড়া কি বয়সত তুই কোন হিসেবে এটা কোনা সরি?
বা, কইস না বা, মুই তো 2 দিন পর মরি যাচ্ছু, মোর মেলা দিনকার হাউস।
হ্যাঁ।
এই বাড়ির কোনো জাহাজ ঘাটি।
হ্যাঁ।
মুই একদিনও জাহাজত চড়িবার পাও নাই। জাহাজ ঘাটি কেন ভেতরে তো ঢুকি দেয় নাই বা। টিকিট ছাড়া বলে ঢুকি দিবে না। মোর কি হাউস?
তুই টাকা খরচ করবু, জাহাজত চড়বু, চলে যাবু। আর ফির তোর কি?
বাড়ির ঘরত জাহাজ ঘাটি করে দিছু। মুই আবার টাকা দিয়ে ঢুকিম ভেতরত? মোর টাকা পয়সা মুই খরচ করি পাইম না বাড়ির ঘরত, এই জন্য বেচারাটা কোন মনে বাবা মোক এলা ঘাড়ত উঠে মুই এলা দেখো প্লেন খান কেঙ্কা করি উঠেছে, প্লেন খান কেঙ্কা করি নামেছে।
হ্যাঁ, তো তুই আর কোনোদিন দেখিস নাই?
জীবনও দেখো নাই। খালি দেখছু মাথার উপর দিয়ে যাচ্ছে সাঁই করিয়া।
মাথার উপর দিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ওখানে দেখুন কোনটা তুই বেটা শালা রে, এই জারুয়ার বাচ্চা তোর ঘাড় তো মুই ঠাস করে ফেলে দিতে আমার কবরটা ভাঙি গেছে বা।
তাই দেখুলু। আর এটা কবর নয়, কমর, কমর।
কমর?
হ্যাঁ, এটা
ওই আর কি, কমর। বুড়া মানুষ হচ্ছে না, মুখখান ফুসকি যাচ্ছে, কুদি কুত্তিকার কথা খুলি যায়, কিন্তু লুঙ্গিটাও খুলি যায়।
তোক মুই একটা কথা কবার চাচ্ছু, তোর টাকা পয়সা কিচ্ছু লাগিবে না।
কেমন?
হ্যাঁ, প্লেনত তো চড়ে পাবো রে, প্লেন তো প্লেন নয়, জাহাজ, জাহাজ, এই ইনকা করি, ইনকা করি না,
ফাসাং করি।
ফাসাং করি।
এই ওদিকে জাহাজ গাড়ি ওদিকে ফোকা আগলা আছে, ফোকা ফুটা ফুটা হ্যাঁ হ্যাঁ, ফুটা মে अंदर में फूटा है, ফুটা দিয়ে ডুববু।
ফুটে কেন মানুষ ডুবে ভাই। হ্যাঁ মুই হিন্দি বোঝো না, Bangla দিয়ে খ।
আর ফুটা দিয়ে ডুববু।
হ্যাঁ
আর এখন জিনিস কিন্তু মোটে আছে।
হ্যাঁ ঢোকে গাও দিয়ে।
হ্যাঁ, এই দেখ, এইখান কি দেখছিস?
তারপর
এইখান এইখানে এমনি কমরত বান্ধব এই না বসছি নয়, তোর মতন মনে কর যে কিপটে মানুষের জন্য তেলে তুইও তো কিছু বোঝো নাকি?
তুই কি বসছি
তুই কোন কিসিমের লোক, তুই বোঝো না?
কি করবো? হ্যাঁ
এমনি কমর লাগাবো, কার ভাই খুল গিয়া, তাই এমনি কমর লাগাবো না, লাগে বান্ধন দিয়া, যখন মনে করছে পেলেন আসিবে আপাং করে সরিয়া ডানা তার এখানে উৎখান পকত করে দেবো নাকি, এইখানে তো উড়ে যাবো
হ্যাঁ ও ভালো বুদ্ধি তো বামুখ তাহলে ছিটুর তো সরি লাগেছে না, টিকিটও কাটি নিয়ে গেছে না,
না। তুই তাও না, তুই করবি যদি তো সিট দিয়ে দিবি, আর না দিবি ভুলে যাবো।
ঝুলি যায় বা ভালো বুদ্ধি বা সত্যি আমি একটা বুদ্ধি এলাম, তোমার যোগ্য পাচ্ছি না তো না, তুই আমার যোগ্য পাচ্ছি আমার কেমন খান ধরি
মই ছাড়া তো কাউ বুদ্ধি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটি কোনা স্যার আমার।
আইয়ে দিয়ে পোক দিয়ে ডুববু, ডুবে যাচ্ছি চল।
ও চলো বাউ, আরে মোর তো মেলা দিনের আশা বা, মোর তো কুদিন ব্যাপার ঠাস করিয়া মরি যাস বুঝিস নাই, মুখে না তোর ঘাড় চড়াবো আমার শেষা আশা বা, মোকে না মেশিনে তোর ঘাড় চড়াও, মানে মোর খুব আশা, মেলা দিনের আশা।
কি বা কি হইছে? কি খাবা? হ্যাঁ বাবা, কেন বাবা তোর ঘাট কেন নেই বাবা কথা? আরে বাবা মুই আজ ভাত খাই করে তুই মুখ ঘাট নিয়ে কইছি।
বাড়িতে এলা ডিম ভাজিয়া তোর কাকি কই মেলা ডিম ভাজি তো গেল পেট ভরে ভাত খেয়ে গেল বা, মোকে না খালি
মানে
এই আসছে এখন।
নেট স্লোর জন্য ডিস্টার্ব থাকে।
এতক্ষণ নো ইন্টারনেট।
কতগুলা মানুষ মরছে।
আরে মিতু, কি হয়েছে তোমার?
আমি খুব অসুস্থ।
আরে চলো তো চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো তো চলো।
বললাম না আমি অসুস্থ, কালকে যাব।
আরে মিতু, কি হয়েছে তোমার?
আমি খুব অসুস্থ।
আরে চলো তো চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো তো চলো।
বললাম না আমি অসুস্থ, কালকে যাব।
এইটা কি ভিডিও এটা?
শ্বশুরের বেটা জুতো টপ করে খারাপ।
সাদা রে।
হুম।
ঠান্ডা রে, ঠান্ডা রে, বাবে বাপ, আজ এই কাকার ভয়তে এলে জিনিস মুই কেমন করি এই নদী পাড়ায়। বাবে বাপ, এতটা নদী পাড়ায় এই কাকার ভয়তে আসলু রে। ওয়াইফ যদি মোক এই পেকে দেখে তাহলে তো অবস্থা খারাপ। এমনি বলে ওর বাপের বাপ, তার বাপ, তার বাপ, তার আব্বা, তার না দাদার না ওর না ফির আব্বা, তাই না ফির মুখে দিছে রে। হ্যাঁ, আজ কিন্তু তোমাকে ধাক্কা লাগিবে দেখা পাচ্ছি রে। ও
আলুর ফলন তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আর হালকা কয়টা দিন গেলে আলুটা তুলে যায়। কিন্তু শীতকাল, পচানিও ধরছে না, না হালকা হালকা পচানি ধরছে।
বেশি দিন না হয় কিন্তু মানুষ হয়।
বাবুটা কয়দিন থেকে কি পাওয়া বাবু, না স্প্রে করে দিয়ে তোমার শরীরটা ভালো নাই, জ্বর জ্বর লাগেছে, ঠান্ডা জ্বরেরও পানা। বাবু তোমার কথাই শোনে না। যাও বাড়ির যাও। বাপ রে, মুই এই পিকে আলছু, বাবু তো জানে না। এই ফির মোর স্যান্ডেল জুতে সব জ্যাকেট ট্যাকেট পিন্দিয়া বেড়াইছে। এ জানে এগুলা কাই দিছে? মোর বাপের বাপ, বাপের বাপ, তার দাদাই মোক আসি দিয়া গেছে। এই স্যান্ডেল পিন্দিয়া আসছে। তুই আয় আয়, মুই এনা নুকি থাকো, আইসে কেনে খালি।
ঠিক আছে, ঠিক আছে। বেশি না পাবে না পুকুরের দিকে।
এ বাবু, এই বেটা, এই খাড়া, তুই শেষ করে বেড়াচ্ছিস মোর সংসার। এই বেটা, এগুলা কি পিন্দিস? এগুলা কার জুতা পিন্দিছিস বেটা? তুই জানিস এগুলা মোক কাই দিছে? তুই জানিস এগুলা মোক কাই দিছে?
কাজ দিছে তোমাকে?
মোর বাপের বাপ, বাপের বাপ, তার বাপ, তার বাপ, মোর দাদা মোর বাপক দিয়ে গেছে, মোর বাপ আবার মোক দিয়ে গেছে। তুই এগুলা জুতা পিন্দি বেড়াচ্ছিস শ্বশুরের বেটা? তুই জানিস এগুলা মোক কত আগের? এই অত্র এলাকার সবাই জানে মুই হার কিপটে, এই হার কিপটে সবাই জানে।
এই তোমার মতন কিপটে দেখি তো আজ মোর এই অবস্থা।
কি অবস্থা, কি করার চাইছিস তুই?
মুই
এরাই খোলাও, এরাই খোলাও, এলে খুলে দে তোকে। এই আলু এনে ভালো হয়েছে, মুই চিন্তা করছি এবার আলুটা উঠিয়ে তোকে ভালো কাপড় চোপড় কিনে দেয়, আর কিনে দেব না তো। যেটা দিবে চাষুন ওটা ক্যান্সেল, বাস। তোকে দেব না, তুই এরাই খোলাও, তুই খোলাও, জুতা খোলাও।
লাগবে, দিবারে লাগবে।
দিবার লাগবে মানে তুই খোলাও, তুই মোর সংসার শেষ করে ফেলাবো, তুই মোর সংসার শেষ করে ফেলাবো। তুই জানিস মোর এগুলো কাই দিয়ে গেছে? বাপরে বাপ, তুই মোর সংসার শেষ করে ফেলাবো। খোলাও। এই অত্র এলাকা সবাই জানে। এই দেখ, এই এক জোড়া স্যান্ডেল 1988 সালে কিন্তু বন্যার সময় কিন্তু দেখলে এলাও তলাও থমুই এই বগলত করে ধরি বেড়াও, মানুষ দেখে বেড়াও, খালি মুই এনে পিন্দি বেড়াও। এখনো আছে এই এলাও পিন্দি স্যান্ডেলের বিট শেষ হয় নাই।
তোমার জুতা ধরো, যাও ধরি যাও, যাও যাও ধরি যাও, যাও ধরি
হ্যাঁ তুই থো, তুই যা যা যা, তুই বাড়ি যা, যা বাড়ি যা।
যাও, ধরি যাও, যাও।
মাদারচোদ হারকিপটা, তুই যে এই পাকে আসছিস, মুই যদি সকালে জাননু হয়, তাইলে কি মুই এই ঠান্ডার নদী পার হয়ে এই পাকে আনু হয়? মাদারচোদ, তোর জীবনে ভালো হইবে না, তোর আলু পচি যাইবে। তুই কি কবার চাইছিস? তোর মতন হারকিপটার জন্য মোর এই দশা। এই ঠান্ডার দিনত মানুষ কাপড় চোপড় পিন্দি বেড়ায়, আর মোক খালি গায়ে বেড়ার লাগে। তোর মতন হারকিপটা এই অত্র এলাকাত নাই। মাদারচোদ হারকিপটা, বাড়িতে যাম কালি আমার ভাই।